মনিমা চৌধুরী গত 25 বছর ধরে এমন একটা বিজনেস করে নাম চৌধুরী ট্রাভেলস, ট্রান্সপোর্টের বিজনেস। এই ব্যবসাটা এত বছর চালিয়ে আসছে কিছু পুরুষ মানুষদের নিয়ে। বেশ কিছু মানুষ সেখান থেকে কিন্তু এত বছর রোজগার করে তাদের পরিবার চালাচ্ছে। লাস্ট ওয়ান ইয়ার হলো মনিমা চৌধুরী কিছু অন্যরকম চিন্তাভাবনা থেকেই মহিলাদের স্বাবলম্বী করার কথা চিন্তা করেছেন। মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যেই তিনি বিভিন্ন ধরনের শাড়ির বুটিক সেন্টার করেছেন। বিভিন্ন স্টেট থেকে নানান ধরনের শাড়ি কালেকশন করেন এবং কিছু কারিগর দিয়ে শাড়ি হ্যান্ডওয়ার্ক করান। মেয়েরা স্বাবলম্বী হয়ে নিজের খরচে মেয়েরা এখানে কাজ করে তারা লেখাপড়া করেন। সঙ্গী হিসেবে পেয়েছেন নিজের মেয়েকে ঐন্দ্রিলা চৌধুরী। এমবিএ করে ব্যাংকের চাকরি ছেড়ে এই ব্যবসায় যোগ দিয়েছেন। নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে এগিয়ে নিয়ে যাওয়ার এক প্রেরণা নাম ঐন্দ্রিলা চৌধুরী।
সমস্ত মহিলাদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে নিন। আমাদের 20 থেকে 23 ফার্স্ট বার্থডে সেলিব্রেশন উইক চলবে এটা। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলব। শুধু নিয়ে যাওয়ার জন্য না, আপনাদের যদি মনে হয় তাহলেই আপনারা নিন। আপনারা আসুন, দেখুন আমাদের এই এক বছরের প্রতিষ্ঠান, আমরা কিভাবে একে ধীরে ধীরে বড় করে তুলছি। অফার্সগুলো চলছে, প্রত্যেকটা পারচেসে আমরা একটা করে গিফট দিচ্ছি এই 4 দিনের মধ্যে। আর যদি সিল্কের ওপর স্পেশাল অফার আছে।
4 দিন মানে 20 থেকে 23।
20 থেকে 23, সারা বছরই কিছু না কিছু চলে, তবে এই 4 দিন স্পেশাল। আর এই 4 দিনের মধ্যে আপ টু 25% পর্যন্ত অফ থাকবে।
মানে হিউজ, প্রচুর পরিমাণে অফার রয়েছে।
হিউজ পরিমাণ অফার্স দেবো এই 4 দিন আমাদের ফার্স্ট বার্থডে সেলিব্রেশনের জন্য। আপনারা আসুন, আমাদেরকে সাপোর্ট করুন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করুন, আপনারা বুঝতে পারবেন আমাদের কী ধরনের শাড়ি রাখি।
আপনার নাম?
আমার নাম মনিমা চৌধুরী, আমি ত্রিনেত্রা সিল্কের তরফ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমি মনিমা চৌধুরী, ত্রিনেত্রা সিল্কের তরফ থেকে আজকে আপনাদের কাছে আমরা একটা এক্সিবিশন স্টার্ট করছি। এক্সিবিশনটা 28 জানুয়ারি থেকে 23 জানুয়ারি পর্যন্ত চলবে। তো আমার এক্সিবিশনটা আমাদের ফার্স্ট বার্থডে সেলিব্রেশন, এটা আমাদের এক বছর পূর্তি হবে এই স্টোরটার।
কি উপলক্ষে এক্সিবিশনটা?
আর স্টোরের নাম হচ্ছে ত্রিনেত্রা সিল্কস, আর এটার অ্যাড্রেস G18 and 19, Uttarapan shopping complex, Kolkata 54।
স্টোর নাম, একটু অ্যাড্রেস।
এটা অবস্থিত হচ্ছে একদম ডিবি আসে আর ইএসআই হসপিটাল ঠিক উল্টো দিকে। আপনারা যারা আসতে চান গুগল ম্যাপ করে নেবেন, ফেসবুক, ইনস্টা, ইউটিউব সবেতে আপনারা আমাদেরকে পাবেন এবং আপনারা সশরীরে চলে আসতে পারেন। আর নিজে হাতে দেখে সমস্ত ভারতবর্ষের সমস্ত স্টেটের শাড়ি আপনারা এখানে দেখে নিতে পারবেন। আর এনারা এসছেন, এনাদের থেকে আপনি জিজ্ঞেস করতে পারেন আমরা কী ধরনের শাড়ি রাখি এবং এনারা স্যাটিসফাইড কিনা সেসব নিয়ে। এনারাও প্রথম থেকে আমাদের কাছ থেকে শাড়ি নিচ্ছেন এবং আজকেও চলে এসছেন।
আচ্ছা, আরেকটা জিনিস দেখলাম এখানে সবাই মহিলা রয়েছে, তো এটা কি মহিলা স্বনির্ভর করার উদ্দেশ্যে আপনি করেছেন?
একদম একদম, আমরা স্টার্টটাই করেছি সমস্ত মহিলারা মিলে, মহিলারাই এটা পরিচালিত করছি এই সংস্থাটাকে। আর সমস্ত মেয়েরা এটা পরিচালিত করে, কোনো রকম কোনো মানে পুরুষ মানুষের হেল্প ছাড়াই আমরা এটা চালাচ্ছি এবং তাদেরকে স্বনির্ভর করার জন্য আরও বেশি উদ্যোগ নিয়েছি। এবং এটা
স্বনির্ভর করার জন্য কিরকম হ্যান্ডমেড কোনো শাড়ি বা তাদের দিয়ে মানে কাজে লাগাবার?
তাদের দিয়ে করাচ্ছি না, কিন্তু অন্য মেয়েরা যারা স্বনির্ভর এইসব কাজ করে তাদেরকে দিয়ে করাই। এই মেয়েরা শুধু এখানে কাজ করে, তাদের কাজ করার পরে তাদের লেখাপড়া করে এবং তার ফাঁকে ফাঁকেও করে। ইনফ্যাক্ট এর মধ্যে গ্র্যাজুয়েশন এবারে ফার্স্ট ক্লাস পেয়েছে একজন, এরকম মেয়েও আছে, তারপরে আরেকজন এবার দেবে। আর এরাই এখানে থেকে কাজ করছে।
এদের কাজগুলো একটু যদি দেখাতেন।
পাবেন আকর্ষণীয় উপহার। আর সব ধরনের শাড়ি শ্রীকৃষ্ণা সিল্কস।
পরের বার না বাইরে।
বলছি তো বাইরে আপনাদের মাইকে, মানে এই মাইক আছে না, ওই মাইক।
বললেই হবে, কি জানিস মাত্র।
এত এরকম করো না, একটু লম্বা কর। এই তোকে আমি লাইভটা করতে দেবো, তুই খালি মোবাইলটা লাইভ করতে পারিস তো? মানে অন করতে পারো না, অন করে আমাকে দাঁড় করিয়ে মানে আমার মুখের দিকে ঘুরে অন করতে পারে? তো কি আছে সুন্দর বক্তব্য না
এগুলো গুজরাটি স্টিচ, এগুলো আপনার সিল্ক শাড়ির ওপর গুজরাটি স্টিচ করা আছে। আর এটাও আপনার লাম্বানি, কাতানের ওপর লাম্বানি আছে। এগুলো দেখুন, এটা 14 আইটেমস এর স্টিচ থাকে, মানে 14 রকমের স্টিচ থাকে এই লাম্বানি। এগুলো ফ্যান্সির ওপর মেশিন ওয়ার্ক, এটা মেশিন ওয়ার্ক। এগুলো সিল্ক, এর সাথে ম্যাচিং এর বটুয়া রেখেছি, যার পছন্দ হবে এর সাথে এটা নিতে পারবে। এগুলো দেখুন, হ্যান্ডের ওয়ার্ক গুলো জাস্ট দেখুন, এই হ্যান্ডের ওয়ার্ক গুলো কাজ করছে তারাও কিন্তু মহিলা, বেশ কিছু মহিলা আছে কারিগর, তারা কাজ করে, এইসব কাজ করে তারা আমাদের কাছে পাঠায়। এবং এই যে ব্লাউজ দেখছেন, এই ব্লাউজের এই যে কাজগুলো, এগুলো সব মহিলারা বসে করে। আমরা এই ব্লাউজটা কাস্টমাইজ করি, যার যেরকম পছন্দ তারা আমাদের কাছে অর্ডার দিলে আমরা সেটা করে দিই। সেই কাজ করা পিস আপনাদের দেখাবো।
এর জন্য
তাদের জন্য, যারা নিজেরা বানিয়ে নিতে চাইবে তাদের জন্য এটা ফ্রন্টের গলা, আর এটা হচ্ছে ব্যাকটা, আর এইটা হচ্ছে
এরকম অজস্র কালেকশন রয়েছে, তাই তো?
স্লিভস। প্রচুর অজস্র কালেকশন রয়েছে।
শাড়ি পাবে এখানে যারা আসবে।
এটা হচ্ছে পাট্টু, পাট্টু পাবেন, জাল কাতান পাবেন। এগুলো ভ্যারাইটি স্টেটের শাড়ি আছে, যেমন এটা টিস্যু, মটকা, ওখানে সেমি টিস্যু, এদিকে আছে আপনার বাপ্তা, ওদিকে আছে অর্গানজা, সমস্ত স্টেটের গাদোয়াল।
মানে মোটামুটি সব স্টেটের শাড়ি। গাদোয়াল, তাই তো? গাদোয়াল তোষার, মানে একই ছাদের তলায় সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই তো?
হ্যান্ডওয়ার্কের তসর আছে, দেখুন শুধু তসর, মটকা, মটকার ওপর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, প্রচুর শাড়ি আছে। কোরা বেনারসি, পিওর করা বেনারসি, এখানে বেনারসি, এদিকে আছে সব কাতান, তসর, এদিকে কাঞ্জিভারম, সমস্ত কাঞ্জিভারম।